রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন ধর্মে মঙ্গলবার হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে। এই দিন হনুমানজিকে খুশি করা খুবই সহজ। মঙ্গলবার হনুমানজির পছন্দের বার হওয়ার কারণ হলো এই দিন হনুমানজির জন্ম হয়েছিল, তাই হনুমান পুজোর জন্য মঙ্গলবারই বিশেষ দিন। এছাড়া সপ্তাহে আরও একটি দিন রয়েছে শনিবার। এই দিনে হনুমানজিকে আরাধনা করা হয়। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধানে আপনি মঙ্গলবারে হনুমানজির আরাধনা করতে পারেন। হনুমানজির আরাধনা করলে কর্মজীবনে উন্নতি লাভ করবেন। এছাড়া জীবনে সংকট, ভয়, ভীতি, মানসিক অশান্তি দূর হয় হনুমানজির পুজো করলে। তুলসী পাতা তুলসী পাতা হনুমানজির অত্যন্ত প্রিয়। এই তুলসী পাতা প্রতিকারে প্রসন্ন হন বজরংবলী। কীভাবে আসুন জেনে নিই আজকের পর্বে আমরা এটি জানবো। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হনুমানজি কেন তুলসী পাতা পছন্দ করে, তার পুজোতে তুলসী পাতা ব্যবহার করলে কেন তিনি খুশি হন? আমরা সকলেই জানি হনুমানজি ভগবান শ্রীরামচন্দ্রের এক নিষ্ঠ পরম ভক্ত ছিলেন এবং মাতা সীতাকে তিনি মায়ের মর্যাদা দিয়েছেন। যখন হনুমানজি কোনো দুশ্চিন্তা বা সমস্যায় পড়তেন, প্রথমে তিনি ভগবান শ্রীরামচন্দ্র এবং মাতা সীতাকে সেই কথা বলতেন। একবার ঋষি বাল্মীকির আশ্রমে মাতা সীতা নিজের হাতে খাবার তৈরি করেছিলেন। ঠিক তখনই সেখানে আসেন হনুমানজি। বললেন, মা, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তখন মাতা সীতা হনুমানজিকে যে খাবার তিনি রান্না করেছিলেন সেটি পরিবেশন করলেন, কিন্তু হনুমানজির পেট কিছুতেই ভরছিল না, তার ক্ষুধা কিছুতেই কমছিল না, মিটছিল না। কিছুক্ষণের মধ্যে হনুমানজি সমস্ত খাবার খেয়ে ফেললেন। তারপরে যখন তার ক্ষুধা মিটল না, তখন মাতা সীতা সেই কথা শ্রীরামচন্দ্রকে জানালেন। তখন শ্রীরামচন্দ্র মাতা সীতাকে অনুরোধ করলেন একটি তুলসী পাতা হনুমানজিকে খেতে দিতে। হনুমানজি তুলসী পাতা খেলেন, খাবার সাথে সাথে তার সব ক্ষুধা মিটে গেল। বলা হয় তখন থেকেই ভগবান হনুমানের পুজোতে নৈবেদ্যতে ব্যবহার করা হয় তুলসী পাতা। তুলসী পাতা আরও একটি কারণে হনুমানজি অর্পণ করা হয় শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হওয়ার কারণে। হনুমানজি তুলসী পাতা পছন্দ করেন কারণ শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর অবতার। তুলসী পাতা সংক্রান্ত আরও একটি কাহিনী শোনা যায় রামায়ণ থেকে। রাবণ যখন মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছিলেন, তারপরে হনুমানজি সবার প্রথমে মাতা সীতাকে খোঁজে সেখানে যান এবং মাতা সীতার সঙ্গে দেখা হওয়ার পর সীতা মাতা অত্যন্ত খুশি হয়েছিলেন হনুমানজিকে দেখে। তিনি শ্রী রামচন্দ্রের সকল কথা হনুমানজি যখন বললেন, তিনি শুনলেন এবং আনন্দিত হলেন। সেই সময় মাতা সীতা পান পাতা এবং তুলসী পাতার মালা হনুমানজিকে দিয়েছিলেন খুশিতে আনন্দে, কারণ এই দুটি তার কাছে ছিল, আর কিছু ছিল না। সেই জন্য আনন্দে মাতা সীতা হনুমানজিকে পান পাতা এবং তুলসী পাতার মালা পরিয়ে দিয়েছিলেন। এই কারণে বলা হয় হনুমানজির পুজোতে আমরা তুলসী পাতার ব্যবহার করি এবং এতে তিনি অত্যন্ত খুশি হন। হনুমান পুজোতে হনুমানজিকে যে নৈবেদ্য অর্পণ করবেন সেখানে তুলসী পাতা অবশ্যই দেবেন। এছাড়া আপনার বিশেষ মনস্কামনা নিয়ে এগারোটি কমপক্ষে তুলসী পাতার মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আর যদি সম্ভব হয় তবে একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। এই তুলসী পাতায় চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করবেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজোতে যদি লাড্ডু দিতে পারেন খুবই ভালো, হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। এছাড়া ফলের মধ্যে কলা অবশ্যই দেবেন। আর যদি লাড্ডু দেওয়ার সামর্থ্য না থাকে, প্রত্যেক মঙ্গলবারে হনুমানজিকে গুড় এবং ছোলা অবশ্যই অর্পণ করবেন। এটি হনুমানজির পুজোর প্রধান প্রসাদ। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী অর্থাৎ অঞ্জনী পুত্র, পবন পুত্র, সংকট মোচন বজরংবলী হনুমানজির তিথি। রামনবমীর কিছু দিনের মধ্যে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। হনুমানজির পুজো করার জন্য আমরা কোন কোন ফুলের ব্যবহার করব, সেই ফুলগুলো হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। কেন হনুমানজির পছন্দের ফুল এগুলো? আজকের পর্বে আমরা পাঁচটি ফুল সম্পর্কে জানব যেটি হনুমান পুজোতে দরকার হয়। হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন তিনি এই ফুলগুলিতে। আপনারা যারা শনিবার এবং মঙ্গলবার হনুমানজির অর্চনা করেন তারা কিন্তু এই ফুলগুলি ব্যবহার করতে পারেন। হনুমান পুজোর জন্য শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য উৎসর্গিত।
হনুমানজির জন্ম হয়েছিল মঙ্গলবারে, এই কারণে হনুমানজির পুজো আমরা মঙ্গলবারে করি। শনিদেব হনুমানজিকে বলেছিলেন যে তার ভক্তদের ওপরে তিনি কখনোই কুদৃষ্টি দেবেন না। হনুমানজিকে সংকট মোচন বলা হয়, অর্থাৎ জীবনে যে কোনো ধরনের ঝামেলা অশান্তি থেকে তিনি আমাদের বাঁচাতে পারেন। এছাড়া হনুমানজির অর্চনা করা হয় শত্রুনাশ, জীবনে উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি, সুখ শান্তি, মনের ভয় ভীতি দূর করার জন্য, ইচ্ছা পূর্তি করার জন্য বলা হয় যে কোনো ধরনের দুর্ভাগ্য থেকে সংকটমোচন হনুমানজি আমাদের রক্ষা করেন। হনুমানজি পুজোর জন্য বিশেষ করে হনুমান জয়ন্তী বা বিশেষ দিনে যখন হনুমানজির অর্চনা আমরা করব তখন অবশ্যই হনুমানজিকে আমরা পদ্ম ফুল অর্পণ করব। পদ্ম আমাদের হিন্দু ধর্মের সকল দেবী দেবতার পুজোতে ব্যবহার করা হয়। পদ্ম ফুল অত্যন্ত পবিত্র একটি ফুল। এই ফুল অবশ্যই আমরা অর্চনা করার জন্য আমরা ব্যবহার করব। এছাড়া লাল রঙের ফুল হনুমানজি পছন্দ করেন, সুগন্ধি ফুল হনুমানজি পছন্দ করেন। হনুমানজি পছন্দের লাল রং হওয়াতেই হিবিস্কাস অর্থাৎ লাল রঙের জবা ফুল হনুমানজির পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়া সারা দক্ষিণ ভারত জুড়ে হনুমান পুজোতে ব্যবহার করা হয় গোলাপ ফুল। আপনারা যদি পারেন গোলাপ ফুল বা জবা ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। এছাড়া হলুদ রঙের ফুল হনুমানজি পছন্দ করেন। হলুদ রঙের গাঁদা ফুল হনুমানজির পুজোতে অর্পণ করতে পারেন। হনুমানজি আরও একটি ফুল খুবই পছন্দ করেন, সেই ফুলটি হলো জ্যাসমিন ফুল, জুঁই ফুল। জুঁই ফুল হনুমানজির পছন্দের প্রথম তালিকায় আসে। হনুমানজিকে জুঁই ফুলের মালা অবশ্যই অর্পণ করুন হনুমান জয়ন্তী উপলক্ষে বা শনি ও মঙ্গলবারে হনুমানজির মন্দিরে পুজো দেওয়ার জন্য জুঁই ফুলের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন। শনি কিংবা মঙ্গলবারে হনুমান জয়ন্তীতেও এতে হনুমানজি অত্যন্ত খুশি হন। ইচ্ছা পূর্তির জন্য সনাতন হিন্দু ধর্মে একটি বিশেষ ধরনের ফুলের ব্যবহার করা হয়, সেটি হলো নীল রঙের অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল হনুমানজিকে অর্পণ করতে পারেন। যদি আপনার কোনো ইচ্ছা পূর্তি কামনা থাকে, এই ফুলের মালা বিশেষ করে একশো আটটি নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে হনুমানজিকে পুজো অবশ্যই করুন।
আরও একটি ফুল হনুমানজির পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এই ফুলটি হল অর্ক ফুল বা আকন্দ ফুল। আকন্দ ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আকন্দ ফুলের পাতা, আকন্দ গাছের যে পাতা রয়েছে সেই পাতা মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। সেই পাতায় আপনাদের জয় শ্রীরাম, জয় হনুমান লিখে হনুমানজিকে অর্পণ করতে হবে শনিবার কিংবা মঙ্গলবারে কিংবা হনুমান জয়ন্তী উপলক্ষে অর্ক ফুল হনুমানজিকে পছন্দের ফুলের মধ্যে পড়ে। এছাড়া যেহেতু হনুমান জয়ন্তী চৈত্র মাসে অনুষ্ঠিত হয়, এই সময়কার যে সকল ঋতুকালীন ফুল পাওয়া যায় যেগুলো দিয়েও হনুমানজিকে অর্চনা করতে পারেন। বিশেষ করে পলাশ ফুল, পলাশ ফুলের মালা হনুমানজিকে দিতে পারেন। এছাড়া আপনারা যে ফুল হনুমানজির পুজোতে ব্যবহার করতে পারি সেটি হলো অশোক ফুল। অশোক ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের একটি ফুলের মধ্যে পড়ে। ফুল দিয়ে যখন হনুমানজির অর্চনা করবেন বা যে কোনো দেবী দেবতার পুজোতে ফুল অর্পণ করবেন তখন সেই ফুল টাটকা হতে হবে, বাসি ফুল যেন না হয় সেটি বিশেষ আমাদের খেয়াল রাখতে হবে। ফুলে যাতে কোনো রকমের পোকা কাটা না থাকে। এছাড়া পচা ফুল বা নষ্ট হয়ে গেছে এমন ফুল দেবী দেবতার পুজোতে ব্যবহার করা উচিত নয়। হনুমান জয়ন্তী উৎসব অর্থাৎ হনুমানজির জন্মতিথি উপলক্ষে যারা হনুমানজির পুজো করবেন অথবা যারা প্রত্যেক শনি এবং মঙ্গলবারে হনুমানজির অর্চনা করবেন, মোট কথা বলতে গেলে হনুমানজির পুজো করলে হনুমানজির পুজোর জন্য আমরা কীভাবে উপোস করব, কতক্ষণ উপোস রাখবো এবং উপোস ভাঙার পর আমরা কি গ্রহণ করব, কোন খাবারগুলো গ্রহণ করব, কোন খাবারগুলো বর্জন করব। এছাড়া জানবো যারা নির্জলা উপবাস রাখতে পারবেন না তারা কিভাবে হনুমানজির ব্রত করবেন, পুজো সম্পূর্ণ করবেন। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে হনুমানজির অর্চনা নারী পুরুষ উভয়ই করতে পারে। মনে ভয় ভীতি দূর করার জন্য, শত্রু নাশের জন্য, যে কোনো ধরনের ইচ্ছা পূর্তির জন্য হনুমানজির অর্চনা করা হয়। ঘরে সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং অনেক সময় খারাপ নজর থেকে বাঁচার জন্য হনুমানজির অর্চনা করতে বলা হয়। যারা হনুমান জয়ন্তীতে হনুমানজির অর্চনা করবেন তারা পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন অবশ্যই। হনুমান জয়ন্তীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়, অর্থাৎ সূর্যোদয়ের পঁয়তাল্লিশ মিনিট আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর সংকল্প নিতে হয়। হাতে গঙ্গা জল এবং অক্ষত নিয়ে, গঙ্গা জলের অভাবে আপনারা পরিষ্কার জলও নিতে পারেন। এই দিনে যতটা সম্ভব লাল বা গেরুয়া রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। যদি আপনার কাছে না থাকে অন্য রঙের বস্ত্র পরতে পারেন, তবে কালো রঙের বস্ত্র বর্জন করবেন। আপনারা পুজো মন্দিরেও করতে পারেন, আবার বাড়িতে যদি হনুমানজির ছবি বা মূর্তি থাকে সেখানেও পুজো করতে পারেন। হনুমানজির পুজোর উপোস সাধারণত সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত অর্থাৎ বারো ঘন্টার উপোস হয়। প্রদোষকালে হনুমানজির পুজো সম্পূর্ণ করে ভক্তরা প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করে। যাদের পক্ষে বারো ঘন্টা উপোস রাখা সম্ভব নয় তারা তারা দুধ থেকে তৈরি খাবার গ্রহণ করতে পারেন। এই দিনে নোনতা জাতীয় খাবার গ্রহণ নিষিদ্ধ। যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন না। মাছ মাংস ডিম ছোবেন না। এছাড়া যারা মাদক জাতীয় দ্রব্য সেবন করেন তারা হনুমান জয়ন্তী দিনে হনুমানজির পুজো করলে, উপোস করলে তারা কখনোই মাদক জাতীয় দ্রব্য সেবন করবেন না। এতে কিন্তু আপনাদের পুজো বিফলে যাবে। পুজো গ্রহণ করবেন না হনুমানজি। হনুমানজি অত্যন্ত ক্রুদ্ধ হন। এই সকল বিরুদ্ধ আচরণে সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করবেন। এছাড়া যারা সন্ধ্যাবেলায় পুজো করতে পারবেন না তারা সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। এই দিন হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। নির্জলা উপবাস যারা রাখবেন না বা যে কোনো কারণে যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা সারা দিন দুধ জাতীয় খাবারের সাথে সাথে আপনারা ফল খেতে পারেন, কলা খেতে পারেন, আপেল খেতে পারেন, আঙুর খেতে পারেন। এই সময়ে যে ফলগুলি পাওয়া যায় ঋতুকালীন যে ফলগুলো সেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া আপনারা মাখানা খেতে পারেন। খেতে পারেন সাবুদানা, কুট্টুর আটা অর্থাৎ জল সিঙ্গারা আটা দিয়ে আপনারা পরোটা তৈরি করে খেতে পারেন। তার সাথে নিরামিষ তরকারি রান্না করে অবশ্যই খান। কিন্তু হনুমান জয়ন্তীর দিনে খাবারে রান্না করার জন্য যে লবণ ব্যবহার করবেন সেটি কিন্তু সাদা লবণ হবে না, সুন্দুক লবণ বা শিলা লবণ খেতে হবে। কারণ যে আয়োডিন লবণ আমরা ব্যবহার করি সেটি কিন্তু স্বাস্থ্যিক নয়, এটি রিফাইন করা লবণ। এই কারণে এই লবণ বর্জন করতে হবে। এছাড়া এই দিনে আপনারা সরাসরি ফলের রস খেতে পারেন, কিন্তু প্যাকেট জাতীয় ফ্রুট জুস বর্জন করবেন, কারণ এটিও স্বাস্থ্যিকভাবে তৈরি হয় না। তাই খাবারে সম্পূর্ণ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। উপোস ভঙ্গ করার পর আপনারা প্রথমে যে প্রসাদ গ্রহণ করবেন সেটি হলো গুড় এবং ছোলা। হনুমানজির ভোগের প্রধান প্রসাদই হলো গুড় এবং ছোলা। এই ছোলা কিন্তু জলে ভেজানো ছোলা এবং তার সাথে গুড়। তারপরে আপনারা অন্য খাবার গ্রহণ করতে পারেন। হনুমানজিকে যে ভোগ দেবেন সেই ভোগের প্রসাদ হিসাবে গ্রহণ করুন। হনুমানজি ভোগের মধ্যে লাড্ডু কিন্তু হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। লাড্ডু হনুমানজিকে দিতে পারেন, যেমন বেসনের লাড্ডু। এছাড়া রায়তা, জিলেপি, বুন্দি, অমৃতি এটিও কিন্তু হনুমানজির পুজোর প্রসাদ দেওয়া যায়। যে কোনো ধরনের মিষ্টি, রসগোল্লা সেটিও হনুমানজিকে দিতে পারেন। এছাড়া সন্দেশও হনুমানজির পুজোতে আপনারা দিতে পারেন এবং সেটি পুজোর শেষে প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে নিজেও গ্রহণ করবেন। হনুমানজির পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো সনাতন ধর্মে। তাই যখন পুজো করছেন, উপোস করছেন, সম্পূর্ণভাবে সাত্ত্বিক জীবন ধারণের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করুন এবং আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থেকে থাকে সেটিও হনুমানজিকে অবশ্যই জানাবেন। এই দিন হনুমান চালিশা পাঠ অবশ্যই করবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।